রাজধানী, শতাব্দী, দুরন্ত এক্সপ্রেসের মতো এলিট ক্লাস ট্রেনগুলিতে সরবরাহ করা খাবারের মান দিন দিন খারাপ হচ্ছে, এই অভিযোগ অনেক দিনের। কিন্তু এবার জনসাধারণকে এইসব খাবার খেতে কার্যত বাধ্য করবে রেল। হঠাৎই IRCTC অ্যাপ ও ওয়েবসাইটে উধাও নো ফুড অপশন। দু হাজার সতেরো সাল থেকে চালু হয়েছিল এই বিকল্প পন্থা, চাইলে খাবার না নিয়ে টিকিট কাটার সুযোগ। এখন সেই সুযোগটা আর নেই। তবে IRCTC কর্তাদের কথায় অ্যাপে নাকি অপশান অন্য জায়গায় চলে গেছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে একই পিএনআরে কেউ খাবার নিলে সবারই নিতে হবে, অর্থাৎ খাও না হলে উপোস করো। এটাই এখন রেলের নতুন নীতি। প্রশ্ন উঠছে, যাত্রীদের মুখ বন্ধ করতেই কি এই সিদ্ধান্ত? সম্প্রতি রেলের নতুন ঘোষণা, এবার থেকে কভার সহ প্রিন্টেড কম্বল পাবেন যাত্রীরা। একদিকে যাত্রীদের ঘুষ দিয়ে অন্যদিকে তাদেরই পছন্দের স্বাধীনতা কেড়ে নেওয়ার এটা নতুন কৌশল বলেই মনে করছেন অনেকে।